মহিষের শিং দিয়ে মগ তৈরি। পাকিস্তানের কিছু লোক ঠিক এই কাজটাই করছে, আর এটা দিয়ে তারা প্রচুর পরিমাণে টাকা কামাচ্ছে। প্রথমে তারা মহিষের শিং সংগ্রহ করে। এই শিংগুলো দেখতে যেমন শক্ত, তেমনি একটু ইউনিকও। এরপর শিংগুলোকে একটি নির্দিষ্ট আকারে কাটা হয়। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হয়, কারণ শিংটা যেন ঠিকমতো কাটা হয়। কাটার পর শিংয়ের ভেতরে শক্ত অংশটা বের করে ফেলা হয়। এই অংশটা আসলেই খুব শক্ত, তাই এটাকে আলাদা করা জরুরি। এরপর আসে পলিশ করার পালা। শিংয়ের উপরে থাকা নোংরা বা খসখসে অংশগুলো পরিষ্কার করতে হয়। এটা করার জন্য তারা বিশেষ ধরনের পলিশিং টুল ব্যবহার করে। পলিশ করার পর শিংটা দেখতে একদম চকচকে হয়ে যায়। কিন্তু কাজ এখানেই শেষ না। এরপর শিংটাকে আগুনে পুড়িয়ে নরম করা হয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, আগুনে পুড়িয়েই নরম করা হয়। এটা করার কারণ হলো, শিংটা নরম হলে এটা সহজেই বাঁকানো যায়। শিংটাকে প্রায় ৩০ মিনিট পর্যন্ত আগুনে রাখা হয়। এই পুরো প্রক্রিয়াটা কিন্তু খুবই সময় সাপেক্ষ এবং সাবধানতার সাথে করতে হয়। যখন শিংটা নরম হয়ে যায়, তখন এটাকে বাঁকিয়ে মগের আকৃতি দেওয়া হয়। এই অংশটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে একটু ভুল হলেই পুরো শিংটা নষ্ট হয়ে যেতে পারে। বাঁকানোর পর শিংটাকে আবার ঠান্ডা হতে দেওয়া হয়। ঠান্ডা হওয়ার পর এটা আবার শক্ত হয়ে যায়। শিংয়ের নিচের অংশে কাচের হাতল লাগানো হয়। এই হাতলটা মগটা ধরার জন্য ব্যবহার করা হয়। হাতল লাগানোর পর এটাকে আবার একবার পলিশ করা হয়, যাতে দেখতে সুন্দর এবং মসৃণ লাগে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলা। এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।